সবাই
বাড়িতে কাছে দুইজন দুই জায়গা দিয়েছে।
কে
হ্যাঁ,
কে
পাথরের ঠাকুর
আমার প্যান্টটা খাটে জল ঝরিয়ে নিয়ে আসতে। সবাইকে বলছি কেমন আছো?
উপরে সেগুলো নিয়ে
কেমন আছো সবাইকে বলছি কেমন আছো, কেমন আছো সবাই? বন্ধুরা চট জলদি চলে এসো ফটাফট। কে কেমন আছো কমেন্ট করো।
যে ডাক্তাররা পায়নি সেটা প্রতিবারে একা একা থাকছিল।
সবাইকে বলছি কেমন আছো তোমরা? আজকে তো আমাদের এখানে বর্ষা কমে গেছে, তোমরা এখন কি অবস্থায় আছো, কোথা থেকে দেখছো?
ওখানে আগে একবার নিয়ে গেছিল বাবা, যখন নিয়ে গেছিল মার কাছ থেকে।
বাংলাদেশে তো শুনছি বন্যা হচ্ছে, আমাদের এদিকে যা বৃষ্টি হলো বন্যার মতনই পরিস্থিতি, সেই জলে জলাকার, বিশাল জল, বিশাল বৃষ্টি হয়েছিল। কমেন্ট করো বন্ধুরা, কে কেমন আছো কমেন্ট করো। আর আপাতত আমি কিন্তু ভালোই আছি। এই যে গতকালকে তোমাদের দেখিয়েছিলাম জন্মাষ্টমীর, আমার মামার বাড়িতে হচ্ছিল, সেখানে নিমন্ত্রণ ছিল আমাদের, আমরা গিয়েছিলাম আমার মামার বাড়িতে জন্মাষ্টমীতে, সেখানে তোমাদের দেখিয়েছি লাইভ করে। সূর্য কমেন্ট করেছে, সূর্য সূর্য কমেন্ট করেছে, একটু লাইক করে দিও সূর্য। আর বৃষ্টি কমলো আজকে, কেমন লাগছে সূর্য? আজকের দিনটা তো ভালোই গেল, রোদ হলো। এত টানা বৃষ্টি হলে ভালো লাগে না, জামা কাপড় শুকায় না, খুব একটা বিরক্তিকর অবস্থা, কাজ বাজ করা যায় না, বাইরে বেরোনো যায় না। লাইক করেছি কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না, লাইক করেছে দেখতে পাচ্ছি না।
হুম।
আমার নতুন চ্যানেলের ভিডিও দেখেছো সূর্য?
এখানে কোনো আশ্রমে নিয়ে যাবে মা।
আমার নতুন চ্যানেল আশার আলো, আশার আলোতে দেখেছো সাবস্ক্রাইবার কত হয়ে গেছে? আমার তো মনটা খুব খুশি খুশি লাগছে যে একদিনে প্রচুর সাবস্ক্রাইবার হয়েছে।
আমার আর একটা চ্যানেল তো একশো হয়ে গেছে সাবস্ক্রাইবার। হ্যাঁ, একশো উনিশ দেখলাম একটু আগে, একশো উনিশ সাবস্ক্রাইবার দেখলাম একটু আগে। একটা তুলসী মন্দিরের ভিডিও দিয়েছিলাম, আমাদের বাড়ির তুলসী মন্দিরের, সেটা দশ হাজার পাঁচশো ভিউজ হয়েছে ওই ভিডিওটায়। আর একশো পঞ্চান্ন ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, মানে আঠাশ দিনের হিসাবে। দেখা যাক তিন মাসের মধ্যে, নব্বই দিনের মধ্যে শুনলাম কিছু না হলে, মানে ইউটিউবে সব শর্ত পূরণ না হলে চ্যানেল থেকে কোনো কিছু পাওয়া যায় না। নব্বই দিনের মধ্যে দেখা যাক কি হয়। ধরো চোদ্দ হাজারের উপরে ভিউজ হয়ে গেছে, আঠাশ দিন হয়নি এখনো। আর সাবস্ক্রাইবার পাঁচশো হতে হবে শর্ট ভিডিও চ্যানেল, পাঁচশো সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম তিন হাজার ঘন্টা। দেখা যাক কি, ওয়াচ টাইমটা নিয়েই সমস্যা, সাবস্ক্রাইবার তো যাক হচ্ছে টুকটাক,
আমি বড় দেখাতে পারি।
কিন্তু দেখা যাক কি হয়।
হুম।
ওই চ্যানেলটায় পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলে ওটায় লাইভ ভিডিও করা যাবে, তাহলে আবার ওয়াচ টাইমটা বাড়বে, সেটাই ভাবছি। তাহলে ওয়াচ টাইমটা বাড়বে, ভিউজও একটু বাড়বে। লাইভে তেমন সেও মানে কেউ আসে না। এই পুরোনো চ্যানেলটা সাবস্ক্রাইবার দেখো কত হয়েছে, কিন্তু সেভাবে লাইভ করলে লাইভে কেউ আসে না, ভিডিও ছাড়লে ভিউজ হয় না, এই একটা সমস্যা হয়ে গেছে। চারশো পাঁচশো করে ভিউজ হচ্ছে শর্ট ভিডিও দিলে। সূর্য রাতে খাওয়া হয়ে গেল? আমার কিন্তু কমপ্লিট রাতের খাওয়া। রাতে ডবল ডিম খেলাম, ডবল ডিমের তরকারি।
আবার একজন এসছে কে? আমার সেই পুরনো বন্ধুরা যারা আসতো বাংলাদেশের বা এই দেশের, তারা এখন আর কেউ আসে না আমার চ্যানেলে। এটা একটা খুব মন খারাপ লাগে। সবাই আসলে একটু কমেন্ট করলে ভালো লাগে, প্রশ্ন করলে উত্তর দিতে ভালো লাগে, একটু গল্প গুজব করা যায়, কে কেমন আছে সেটা জানা যায়। এটাই একটা বড় উদ্দেশ্য, সেই উদ্দেশ্য করে আসি। জানি এই চ্যানেলে ওয়াচ টাইম আমার হবে না, তবুও কোনো কিছু হবে না, সেই জন্য তবুও আসি সবার জন্য, সবার সঙ্গে যোগাযোগটা রাখার জন্য। কিন্তু তেমনভাবে কেউ আসে না, যোগাযোগ রাখতে চায় না। ইউটিউবটা একটা যোগাযোগের মাধ্যম, কে কী করছে সেটা জানানো যায় বা জানা যায় ভিডিওর মাধ্যমে। ঘুম পেয়ে যাচ্ছে। এখানে একটা কি হয়েছে বাঘের সাইডে, কি একটা পোড়া মতো একটা কি হয়েছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি তাহলে, টাটা, বাই বাই, দেখা হবে আবার আগামী পর্বে।